কি কিনলে তোমরা?
এই যে জামা কাপড়।
কিসের জন্য?
ঈদে যাওয়ার জন্য।
ঈদের জামা কাপড় কিনলে?
হ্যাঁ।
দেখি কি কি জামা কাপড় কিনলে। মন খুশি তো? তুমি তো মন খারাপ করে আসছিলা, সবাই ঈদের মার্কেট করে ফেলেছে, তুমি ঈদের মার্কেট পাওনি, তাই জন্য, তাই না?
আবার করে নিয়েছি, সেজন্য মন খারাপ থাকছে।
এখন করে নিছে আর মন খারাপ ছেড়ে গেছে?
হ্যাঁ।
তো দেখি কি কি কিনলা, দেখি দেখাও তো এখানে। দেখি। তুমি কি কিনছো? হ্যাঁ, কিনলা দেখি, বের করো তো সুপ্ত, বের করো, ঢেলে নাও, ঢেলে নাও, দেখি এখানে কি কিনলে। ও মা, কত কাপড় কিনেছে দেখি। এটা কার? এটা?
আমার।
এটা তোমার?
হ্যাঁ।
এটা কার?
আমার।
এটাও তোমার?
হ্যাঁ।
এটা কার? এটা? এটা?
সিদাদের।
এটা? দেখি সিদাত, বসো, বসো, দেখি তোমাকে কেমন লাগছে। বসো, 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 বসো। হ্যাঁ, নাও। এটা সিদাদের?
হ্যাঁ।
এটা কার? এটা? এটা?
এটা সিদাদের।
এটাও সিদাদের? ও, এগুলা কার?
এটা আমার চাচাতো বোনের।
ওটা তোমার চাচাতো বোন? তোমার আবার চাচাতো বোন আছে?
হ্যাঁ, ছোট।
ও, ছোট্ট চাচাতো বোনের ছোট্ট জামা। ও। হ্যাঁ, এই যে এটা কার? এটা, এটা?
এটা আমার হলো তো ভাই।
তোমার ফুফাতো ভাইয়ের জন্য। ও, সুন্দর হয়েছে তো। এই যে আরো দেখতে পাচ্ছি, দেখি এগুলা কি? এই শপিংটাতে কি আছে দেখি। এগুলা তো, ওরে মা, এগুলো তো শাড়ি দেখতে পাচ্ছি। ও, এটা কার শাড়ি? এটা কার শাড়ি, সিদাত বাবু? এটা তোমার শাড়ি? না তো, এটা তো দেখি কত সুন্দর শাড়ি। ওরে মা, এটা কার শাড়ি?
দাদুর।
এটা কার শাড়ি?
দাদুর।
ও, এটা তোমার দাদুর শাড়ি। আরেকটা শাড়ি দেখতে পেলাম, কোথায় যেন, দেখি, দেখি, দেখি। ও, এই যে আরেকটা শাড়ি দেখতে পাচ্ছি। কত শপিং করেছো তোমরা?
এটা হলো আমার নানু।
ও, এটা তোমার নানুর শাড়ি? হ্যাঁ, নানুর শাড়ি এটা? ওরে বাবা। হ্যাঁ? নানুর শাড়ি এটা? আচ্ছা, আচ্ছা, দেখি, দেখি, আরো যেন কি দেখলাম, এই যে আর একটা শপিং, এই যে এটা, এটা কার দেখি তো?
এটা শাড়ি।
এটা শাড়ি, এটা শাড়ি না তো, এটা তো থ্রি পিস দেখতে পাচ্ছি, দেখি। সিদাত বাবু দুষ্টামি করছে। দেখি, দেখি, এটা কার? এটা কার?
আমার আম্মুর।
ও, এটা তোমার আম্মুর থ্রি পিস। আর এটা এই যে আরেকটা দেখতেছি।
আমার আম্মুর।
এটা খালামণি। এটা কার এটা?
খালামণি।
কার?
খালামণি।
এটা তোমার খালামণির? ও, সুন্দর তো থ্রি পিসটা দেখি। ও, অনেক সুন্দর হয়েছে। ঈদ মার্কেট কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
তোমাদের সব পছন্দ হয়েছে?
হ্যাঁ।
খুব পছন্দ হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ।
খুশি তো? খুশি?
খুশি? তোমরা খুশি?
হ্যাঁ।
হ্যাঁ?
অনেক খুশি।
অনেক খুশি। তুমি খুশি সিদ্ধার্থ বাবু, তুমি খুশি?
হ্যাঁ।
খুশি? ও, আচ্ছা, তাহলে ভালো থাকো।